নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কালো জিরে দিয়ে রুই মাছের কারি। এখানে আমি কালো জিরে নিয়ে নিয়েছি প্রায় দুই চামচের মতো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে নিয়েছি তিন পিস রুই মাছ, লবণ হলুদ দিয়ে ধুয়ে ফেলে আবার ফের লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আবার ফের প্রায় আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। কাঁচা লঙ্কা পরিমাণ মতো নিয়েছি। এখানে নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, আর এখানে ধনে জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি লবণ। আর সয়াবিন অয়েলের রেসিপিটা হবে, সুতরাং স্টার্ট করছি। আগে এটাকে আমাকে কাঁচা লঙ্কা আর কালো জিরেটা মিক্সিতে পিষতে হবে। প্রথমে আমি এইটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরেটা, এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আপনারা যেমন ঝাল খাবেন সেরকম হিসাব করে দেবেন, আর ধনে পাতা। এই কটা আমি মিক্সিতে পিষে নিয়ে আর চলে আসছি। এটাকে আমি মিক্সিতে পিষে নিয়ে চলে এসেছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কালো জিরে। এবারে আমি মাছটাকে ভেজে নেবো। সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি, যাতে না তলায় পুড়ে যায় তার জন্য আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে আমি এটাকে একটুখানি ওদিক করে দেবো, যাতে মাছটা না তলায় বসে যায় কিংবা পুড়ে যায়, মাছটা ভালোভাবে উঠে যায়। তেল দেখা যাচ্ছে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবারে একটা একটা করে মাছ আমি এর মধ্যে দিয়ে দেবো। তিন পিস মাছ দিয়ে করব। এক পিঠ হয়ে গেলে তারপর আমি আরেক পিঠ তৈরি করব। মাছের এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আরেক পিঠ উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। এখানে আমি যেটা পেস্ট করে রেখে দিয়েছিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সেইটাকে আমি এতে দিয়ে দিলাম। এতে একটু জল দিয়ে দিয়ে দেবো।
এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেবো। অন করে দিয়ে তারপর আমি কষবো। আঁচ কমিয়ে কষতে হবে, এতে কিন্তু পেঁয়াজ লাগবে না। ঠিক এইরকমভাবে বেশ কিছুক্ষণ কষে নেবো ভালোভাবে। কালো জিরেগুলো ভাজা হয়ে যাবে, কাঁচা লঙ্কাগুলো ভালোভাবে কষা হয়ে যাবে, তেল ছেড়ে দেবে। সেই মোমেন্টে কিন্তু আমি এটাকে জল দিয়ে দেবো, তারপরে মাছগুলো দেবো। এরকম করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিই, তারপর ফিরে আসছি। খুব ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, ভাজা ভাজা একটা স্মেল আসছে, অনেক সুন্দর। আপনারা অবশ্যই এইরকম কালো জিরে দিয়ে রুই মাছের কারি করবেন। এবার এতে আমি জল দিয়ে দেবো, যেহেতু পারফেক্ট হয়ে গেছে কষা, তেল উপর থেকে ভেসে উঠেছে। একটুখানি এটা ফুটিয়ে নেব, তারপর যেই এটা ফুটে উঠবে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিয়ে তারপর সার্ভ করে দেখাবো। একটা মিনিট আমি অপেক্ষা করছিলাম। এইবার আমি এর মধ্যে ভালোভাবে ফুটে উঠেছে, এইবার আমি এর মধ্যে মাছ কটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে জাস্ট একটু অপেক্ষা করব, তারপর আমি ফিরে আসছি। এক মিনিট পর এটাকে, এটা কিন্তু কোনো তেতো হয় না, কিচ্ছু হয় না, দুর্দান্ত লাগে। আমি যেভাবে বানিয়েছি ঠিক এই কটা মশলা দিয়েই বানাতে হবে, এতে কিন্তু পেঁয়াজ কখনোই লাগে না। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানান। এক মিনিট ফুটিয়ে নিই, তারপর ফিরে আসছি। তৈরি হয়ে গেল কালো জিরে দিয়ে রুই মাছের কারি। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করুন, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একবার বানালে কিন্তু অনেক ভালো লাগবে আর মনে হবে যে এটা বারবার বানাই। তাই অবশ্যই আপনারা এই রকমভাবে বানান আর কমেন্ট করুন কেমন হয়েছে রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। যারা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা দেখেননি কিংবা দেখেও সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে অনুরোধ রইল তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.
এই সময় গাছেতে প্রচুর পরিমাণে রোদ আসে, একটুখানি দুই এক ঘন্টার মধ্যেই আবার ফের রোদগুলো চলে যায়, দেখতেও ভালো লাগে। আর এই যে কী অবস্থা করছে, ধান সরিয়ে চিৎকার চেঁচামেচি করছে, সামনে কাউকে দাঁড়ানো যাবে না, রাস্তা দিয়ে দিয়ে যাবে চিৎকার, ঘরে দিয়ে দিয়ে যাবে চিৎকার, মাঝে মাঝে চুপচাপ বসে থাকে। কেন প্রচুর পরিমাণে রোদ এসেছে, ওই জন্য জানলায় এই সময় রোদটা আসে, তারপরে দু দুই এক ঘন্টা দু তিন ঘন্টার মতো থাকে, তারপর চলে যায়। ওই জন্য গাছগুলো।
গাছে তো রোদ দরকার, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় এরা তো খাবার গ্রহণ করে, রোদ ছাড়া তো গাছ খাবার গ্রহণ করতে পারবে না। এই সময়টা রোদ আসে, অন্য সময় খুব একটা রোদ আসে না, এই শীতকাল আর এই বর্ষাকালের একটু পরে। আর এই যে আপন মনে এই মাত্র চেঁচাচ্ছিল, আপন মনে খেলাধুলা শুরু করে দিয়েছে। একটা বল ওকে ছোট্ট প্লাস্টিকের রেখে দিয়েছি, ওটা অনলাইনে আমি অর্ডার করেছিলাম। দেখেছিলাম অন্যান্য টিয়া পাখিরা বল নিয়ে খেলে, ও কখনো কখনো খেলতে থাকে, ওর ভালো লাগে। এই যে আপন মনে খেলছে, মুড ভালো আছে তাই, মুড যেই খারাপ হয়ে যাবে অমনি চিৎকার শুরু করে দেবে, কোনো কারণ ছাড়া। ওই হঠাৎ হঠাৎ চিৎকার করে আবার হঠাৎ হঠাৎ খেলতে শুরু করে।